নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করছি ফ্রাইডেতে। ফ্রাইডে মায়ের স্কুলের পর, ঋতুপর্ণার অফিসের পর, আমাদের সব কাজ শেষ হওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম গ্রসারি রিফিলের জন্য। তো গ্রসারি রিফিলের জন্য একটা নতুন জায়গায় যাচ্ছি, যেটা আমার একটা ফ্রেন্ড মিষ্টি ও রেকমেন্ড করেছিল। ওর বাড়ির ঠিক পাশেই, মানে পাশের শহরেই। তো আমাদের বাড়ি থেকে অল্প দূর। আর এই দোকানটায় আমাদের কখনো যাওয়া হয়নি। কোথাও যেতে আসতে এই দোকানটা দেখতাম, কিন্তু এই দোকানটায় কোনোদিন যাওয়া হয়নি। তো ও বললো অনেক কিছু ভালো আইটেমস এই দোকানে পাওয়া যায় বলেই আজকে বেরিয়ে পড়লাম। দিনটা খুবই সুন্দর ছিল। আর এখন যেহেতু দিনগুলো বড় হয়ে গেছে, 9:30 অবধি রোদ্রের আলো থাকে। 9:30টার পর অলমোস্ট একটু করে সন্ধেবেলা হওয়া স্টার্ট হয়। আরও দিন বড় হবে। সামারে অ্যারাউন্ড 10টা নাগাদ মানে ডার্ক হওয়া স্টার্ট হয়। তো খুব ভালো লাগে ওই সময়টা, লোকেরা খুব টাইম স্পেন্ড করতে পারে বাইরে অফিসের পর বা উইকেন্ডসে অনেকটা সময় পায় দিনের আলোতে। তো খুব ভালো লাগে এই সময়টা। অ্যাকচুয়ালি কমপ্লিটলি অপোজিট থাকে উইন্টার সময়টা, মানে উইন্টারে 3:30 4টে নাগাদ অলমোস্ট ডার্ক হয়ে যায়। তো আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম। দোকানটার নাম হলো গিয়ে ব্লু স্কাই supermarket. তো যেহেতু এবার প্রথমবার যাচ্ছি, তো আমার ঠিক আইডিয়া নেই কী সব পাওয়া যাবে। তো আমার একটা লিস্ট বানানো থাকে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক বাই উইকলি যে কি নেব, তো ওই হিসেবে নেই। আর যদি টুকটাক কিছু এক্সট্রা নেওয়ার থাকে তো নেব। এই দোকানে এসে আমার অনেক দিনের একটা আশা পূর্ণও হয়েছে, যেটা আমি আপনাদের সাথে টুয়ার্ডস the end share করব কি ছিল। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন।
কেক নেই, পাউন্ড কেক অনেক দিন খাই না। আমি, ঋতুপর্ণ, মায়েরা পাউন্ড কেকটা খেতে খুব ভালোবাসি। তো অনেক দিন হয়েছে খাইনি, প্রায় 2-4 মাস হয়ে গেছে এটা খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু নিয়ে যাই, নিয়ে গিয়ে উইকেন্ডে ওটা খাবো। চায়ের সাথে বেশি ভালো লাগে, স্পেশালি টি টাইমে খেতে। আর তেমন কিছু আমি বেকারি আইটেমসগুলো নেব না, একটু সুগার কন্টেন্টটা একটু বেশি থাকার কারণে এতটা বেশি খাই না। তো মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে যখন তখন নিয়ে যাই। তো এবার যেহেতু পাউন্ড কেক নিয়েছি আর তেমন কিছু নেব না। আর যেহেতু এটা চাইনিজ দোকান, এই দোকানে কেকসগুলো খুব সুন্দর, খুব কালারফুল আর খুব টেস্টি। আমার খুব ইচ্ছা করছিলো একটা ইয়োগার্ট কেক নেই, ইয়োগার্ট কেকটা তেমন মিষ্টি হয় না বলে আজকে একটা ইয়োগার্ট কেকও নিচ্ছি। আচ্ছা, তারপর গেলাম ফ্রেশ সি ফুড কাউন্টারে। ওখানে গিয়ে তেমন কিছু ভালো মাছ পাইনি যা আমরা খাই বলে। তো আমরা আর এবার মাছ নিলাম না এই দোকান থেকে, অন্য কোনো দোকান থেকে নেব। মাছ ছাড়া আমরা মোটামুটি সব কিছু জিনিসই ভালো পেয়েছি।
ছাড়া আমরা মোটামুটি সব কিছু জিনিসই ভালো পেয়েছি।
তো এবার চলে যাচ্ছি একটু ইন্ডিয়ান কাউন্টারগুলোতে, যেখানে একটু ভালো কিছু গ্রোসারিজ পাওয়া যায় বা বিস্কিটস জাতীয় জিনিস যেগুলো পাওয়া যায়। তো এই কাউন্টারটায় মোটামুটি সব কিছু জিনিসই, মানে 90% জিনিসই ইন্ডিয়ান প্রোডাক্টস। তো আমি ভাবলাম একটু এখান থেকে নিয়ে যাই, যেরকম মাখানা হয়ে গেল, মাখানাটা মায়েরা খুব ভালো খায়। তারপরে বিভিন্ন রকমের সস দেখছি পাওয়া যাচ্ছে, যেরকম কি ভেলপুরি সস, সামোসা সস। তো এগুলো একটা দুটো নিলাম, কারণ মাঝে মধ্যে যখন এনে একটু সিঙ্গারা খাই তখন ওগুলো সসগুলো কাজে লাগে। শেজওয়ান সস, মিন্ট চাটনি বাগেরা আমার কাছে অলরেডি আছে। তো নিয়ে আমরা চলে আসলাম ফ্রুটের সেকশনে। ফ্রুটের সেকশনে এসে দেখি খুব সুন্দর সুন্দর ছোট ছোট আম, আর এগুলো আমগুলো দেখতে এত সুন্দর আর গন্ধটাও এত সুন্দর বেরোচ্ছিলো যে আমরা আর লোভ সামলাতে পারিনি। আমরা ভাবলাম যে কয়েকটা নিয়ে যাই, দেখি কেমন লাগে খেতে, তারপর আমরা নেক্সট টাইম আসবো। তো ফাইনালি চলে আসলাম, যেটা আমি প্রথমে বলেছিলাম আমার খুব অনেক দিনের শখ ছিল, যেটা আমি পূর্ণ করলাম, যে এবার একটা কাঁঠাল নিয়ে আসছি বাড়িতে। অনেক দিন থেকেই কাঁঠাল খাবো কাঁঠাল খাবো আর কাঁঠাল কিনবো করেও কিনছি না, কারণ সাহস পাচ্ছি না যে এত বড় একটা কাঁঠাল এনে যদি ভালো হয় না তখন পুরোটা নষ্ট হবে। তো ফাইনালি এবার এক সাহস করে একটা কাঁঠাল নিয়ে আসলাম। আমি কাঁঠাল বা ইঁচড় এগুলো খুব পছন্দ করি খেতে, যেমন লতা হয়ে গেল বা কচু হয়ে গেল, এগুলো খেতে আমি কম্পারেটিভলি ভালোবাসি দেন মাছ মাংস। তো বাস সব কিছু জিনিস নিয়ে নিলাম। এখন মায়েরা একটু দুষ্টু করছে, ও একটু চাইছে যে একটু স্ট্রলারটা চালিয়ে নিয়ে যাবে, যেহেতু অনেক কটা জিনিস হয়ে গেছে তো আর পারছিল না, তো বাবাকে বলছে যে একটু আমাকে হেল্প করো, কিন্তু আমি স্ট্রলারটা ধাক্কিয়ে নিয়ে যাব। তো গাড়িতে সব কিছু লোড করলাম, লোড করে এসে স্ট্রলারটাকে জায়গায় ফেরত রাখলাম, রেখে আমরা আবার বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো বাস এতটুকুই ছিল আমাদের দিনটা। এখন বাড়ি থেকে একটু ডিনার রান্না করব, আর কালকে শনিবার একটু লেট উঠবো, যদিও ঋতুপর্ণার কাজ আছে অফিসের এই উইকেন্ড, তোর একটু টুকটাক কাজ করতে হবে। আশা করি আমাদের এরকম ছোট ব্লগগুলো আপনাদের পছন্দ হয়। যদি হয়ে থাকে প্লিজ জানাবেন কেমন লাগছে, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট রাত হয়ে যাচ্ছিল, আর একদম যখন বাড়িতে ঢুকছিলাম তখন পুরোটাই রাত হয়ে গেছিলো। যাই হোক, ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য। খুব শিগগিরই আবার নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।